আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। বন্ধুরা, আজ আমি সপ্তম শ্রেণীর গণিত অধ্যায় দুই দশমিক দুই লাভ ক্ষতি এর তিন এবং চার নম্বর অঙ্কের সমাধান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। গত ভিডিওতে আমাদের এক ও দুই নম্বর অঙ্কের সমাধান ছিল, আজকে আমাদের থাকছে তিন ও চার নম্বর অঙ্ক। আমাদের তিন নম্বর অঙ্ক দেওয়া আছে, প্রতি কেজি চল্লিশ টাকা দরে পঞ্চাশ কেজি চাউল কিনে চুয়াল্লিশ টাকা কেজি দরে বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হবে। এখানে এক কেজি চাল কিনছে হচ্ছে চল্লিশ টাকায়, মোট পঞ্চাশ কেজি, অর্থাৎ প্রতি কেজি চাল চল্লিশ টাকা দরে কিনেছে পঞ্চাশ কেজি এবং প্রতি কেজি চাল চুয়াল্লিশ টাকা দরে বিক্রয় করেছে পঞ্চাশ কেজি। ঠিক আছে, প্রথমে আমরা এই যে চল্লিশ টাকা দরে পঞ্চাশ কেজি চালের ক্রয় মূল্য বের করব, এরপর প্রতি কেজি চাল চুয়াল্লিশ টাকা দরে পঞ্চাশ কেজি চালের বিক্রয় মূল্য বের করব। ঠিক আছে, তাহলে প্রথমে আমরা লিখব এক কেজি চালের ক্রয় মূল্য হচ্ছে চল্লিশ টাকা। এক কেজি চালের ক্রয় মূল্য কয় টাকা? চল্লিশ টাকা, পঞ্চাশ নয় চল্লিশ টাকা। অতএব পঞ্চাশ কেজি চালের ক্রয় মূল্য চল্লিশ গুণ পঞ্চাশ টাকা, চার পাঁচে কুড়ি, দুইটা শূন্য উঠে যাবে, তাহলে দুই হাজার টাকা। এই টাকা হচ্ছে পঞ্চাশ কেজি চালের ক্রয় মূল্য দুই হাজার টাকা। এবার আমরা পঞ্চাশ কেজি চালের বিক্রয় মূল্য বের করব। এখানে বিক্রয় মূল্যটা হচ্ছে এক কেজি চাল বিক্রয় করছে হচ্ছে চুয়াল্লিশ টাকা দরে, তাহলে এক কেজি চালের বিক্রয় মূল্য চুয়াল্লিশ টাকা, অতএব পঞ্চাশ কেজি চালের বিক্রয় মূল্য। আবার এক কেজি চালের বিক্রয় মূল্য বিক্রয় মূল্য চুয়াল্লিশ টাকা, তাহলে পঞ্চাশ কেজি চালের বিক্রয় মূল্য হবে চুয়াল্লিশ গুণ পঞ্চাশ টাকা সমান সমান চার পাঁচা কুড়ি শূন্য, হাতে থাকে দুই, চার পাঁচা কুড়ি আর দুই বাইশ, একটা শূন্য উঠে যাবে, অর্থাৎ দুই হাজার দুইশত টাকা। দুই হাজার দুইশত টাকা দিয়ে পঞ্চাশ কেজি চাল বিক্রয় করলো। তাহলে এখানে আমাদের ক্রয় মূল্যটা হচ্ছে দুই হাজার টাকা আর বিক্রয় মূল্যটা হচ্ছে দুই হাজার দুইশো টাকা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি। তাহলে ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য যদি বেশি হয় তাহলে লাভ হয়। আজ আমরা লিখব এখানে ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি হওয়ায় লাভ হয়, অতএব লাভ সমান সমান দুই হাজার দুইশো বিয়োগ দুই হাজার টাকা সমান সমান বিয়োগ করলে পাবো আমরা দুইশত টাকা। এই দুইশত টাকাই হচ্ছে লাভ, অতএব লাভ হয় দুইশত টাকা। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তাহলে প্রথমে আমরা কি করেছি, পঞ্চাশ কেজি চালের ক্রয় মূল্যটা বের করেছি, এরপর পঞ্চাশ কেজি চালের বিক্রয় মূল্য বের করেছি। আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চাশ কেজি চালের ক্রয় মূল্য হচ্ছে দুইশো দুই হাজার টাকা আর বিক্রয় মূল্য হচ্ছে দুই হাজার দুইশো টাকা। আমরা জানি যে ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য যদি বেশি হয় তাহলে লাভ হয়। তাহলে এখানে আমরা জানি যে লাভ সমান সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। এখানে বিক্রয় মূল্যটা হচ্ছে দুই হাজার দুইশত টাকা আর ক্রয় মূল্যটা হচ্ছে দুই হাজার টাকা। তাহলে দুই হাজার দুইশো থেকে দুই হাজার বিয়োগ করলে আমাদের থাকে দুইশো টাকা। এই দুইশো টাকাই হচ্ছে। এখন আমরা দেখব আহ চার নাম্বার অঙ্কের সমাধান। দেওয়া আছে প্রতি লিটার মিল্ক ভিটা বাহান্ন টাকায় কিনে পঞ্চান্ন টাকা দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হয়। এখানে প্রতি লিটার মিল্ক ভিটা কিনেছে হচ্ছে বাহান্ন টাকায় আর বিক্রয় করেছে হচ্ছে পঞ্চান্ন টাকায়। তাহলে প্রথমে আমরা লিখব যে প্রতি লিটার মিল্ক ভিটার ক্রয় মূল্য বাহান্ন টাকা এবং প্রতি লিটার মিল্ক ভিটার বিক্রয় মূল্য হচ্ছে পঞ্চান্ন টাকা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি হয়েছে। তাহলে আমরা জানি কি ক্রয় মূল্য অপেক্ষা যদি বিক্রয় মূল্য বেশি হয় তাহলে লাভ হয়। তাহলে আমরা এখানে লিখব এক লিটার প্রতি লিটার অর্থাৎ এক লিটার, ঠিক আছে, এক লিটার মিল্ক ভিটার ভিটার ক্রয় মূল্য ক্রয় মূল্য বাহান্ন টাকা এবং এক লিটার মিল্ক ভিটার বিক্রয় মূল্য বিক্রয় মূল্য পঞ্চান্ন টাকা। এখানে আমাদের প্রশ্নে দিয়েই রেখেছে যে এখানে লাভ হয়, তা আমাদের নতুন করে আমরা লিখছি না যে আমরা জানি অথবা এখানে ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি হয় লাভ হয়, এই পঞ্চান্ন বিয়োগ বাহান্ন এভাবে আমরা না লিখে সরাসরি লিখব অতএব লাভ হয় লাভ হয় সমান সমান পঞ্চান্ন বিয়োগ বাহান্ন টাকা। কারণ আমরা দেখতেই পাচ্ছি এখানে বিক্রয় মূল্য অপেক্ষা ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি, ঠিক আছে, এবং আমাদের প্রশ্নেও দিয়েছে যে লাভ হয়, কাজেই অতিরিক্ত এই লাইনটা লিখলাম না যে এখানে ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি হওয়ায় লাভ হয়, এই লাইনটা আমরা লিখলাম না, ঠিক আছে। তাহলে বা পঞ্চান্ন থেকে বাহান্ন বিয়োগ করলে থাকবে তিন, এই তিন টাকা হচ্ছে লাভ হয়। এই তিন টাকা লাভ হয় কোন টাকা থেকে? তিন টাকা লাভ হয় ক্রয় মূল্য থেকে, আর ক্রয় মূল্যটা হচ্ছে বাহান্ন টাকা, ঠিক আছে। তাহলে এখন আমরা লিখব যে বাহান্ন টাকায় লাভ হয় তিন টাকা, অথবা এক টাকায় আমাদের বলছে শতকরা, সুতরাং শেষে লিখব একশো টাকায় লাভ হয়, ঠিক আছে। তাহলে লিখব এখন বাহান্ন টাকায় লাভ হয় তিন টাকা, তাহলে বাহান্ন টাকায় লাভ যদি তিন টাকা হয় তাহলে এক টাকায় লাভ হয় কত? তিন ডিভাইডেড বাহান্ন টাকা। অতএব একশো টাকায় লাভ হয় তিন গুণ একশো ডিভাইডেড বাই বাহান্ন, ঠিক আছে। কাটাকাটি যদি করি আমরা, দেখো তিন তিন দ্বারা এটাকে কাটলে কত হবে? আমরা চার দিয়ে দিয়ে কাটবো, চার দ্বারা কাটলে চার পঁচিশে শ একশত আর চার তেরাং বাহান্ন সমান সমান তিন পঁচিশে পঁচাত্তর ডিভাইডেড বাই তেরো সমান সমান তেরো দ্বারা পঁচাত্তরকে ভাগ করলে আমরা পাবো পাঁচ তেরো পঁয়ষট্টি, অর্থাৎ পাঁচ পূর্ণ পঁয়ষট্টি দশ ডিভাইডেড বাই তেরো পার্সেন্ট। অতএব লাভ হয় পাঁচ পূর্ণ দশ ডিভাইডেড বাই তেরো পার্সেন্ট। উত্তর। এই ছিল বন্ধুরা আমাদের আজকে তিন এবং চার নম্বর অঙ্কের সমাধান। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনায়। আল্লাহ হাফেজ।